ফুটবলের সব সময় লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে একটা প্রতিযোগিতা থাকে, কে কত গোল করলো বা কার কত অ্যাসিস্ট বা কারই বা কত সাফল্য অর্জন। কিন্তু সেই নেইমার আর ক্রিস্টিয়ানো রোনালদো যদি একই ক্লাবে খেলেন তাহলে তো সেই পার্থক্যটা আর থাকে না, বন্ধুত্বপূর্ণ সম্পর্কে পরিণত হয়। হ্যাঁ, এবার সেটাই করতে যাচ্ছে লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে। গেল বছর লিওনেল মেসিকে দলে ভিড়িয়েছে মেজর লিগ সকারের MLS club inter Miami. এরপর তারা লুইস সুয়ারেজ সহ বার্সেলোনার বেশ কিছু তারকাকে দলে ভিড়িয়েছে। এবার আরও উচ্চবিলাসী প্রকল্পে হাত দিতে যাচ্ছে আমেরিকান ক্লাবটি। মেসির পর ক্রিস্টিয়ানো রোনালদোকেও তারা দলে বেড়াতে যাচ্ছে। সময়ের সেরা দুই ফুটবলারকে তারা একই তাঁবুতে বাঁধতে যাচ্ছেন, এমনটাই নিশ্চিত করেছে কয়েকটি স্পোর্টস ভিত্তিক সংবাদ মাধ্যম। সৌদি আরবের সাংবাদিক আব্দুল আজিজ আল তামিমির বরাত দিয়ে স্প্যানিশ ক্রীড়া পত্রিকা মার্কা জানিয়েছে, সম্প্রতি ইন্টার মায়ামি যোগাযোগ করেছে রোনালদোর সঙ্গে। তারা জানতে চেয়েছে তিনি মায়ামিতে যোগ দিতে আগ্রহী কিনা, কোনোভাবে সেটার সম্ভাবনা আছে কিনা। অবশ্য রোনালদো এখনও কিছু জানাননি, তবে আগামী মৌসুমে সেটা সম্ভব নয়, কারণ রোনালদো 2025 সাল পর্যন্ত আল নাসরে থাকবেন। সেক্ষেত্রে 2026 সালে সম্ভব, তখন রোনালদোর বয়স হবে 40 বছর। সেই বয়সে রোনালদোকে কি মায়ামি দলে নিবে? তবে আধুনিক ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী মেসি ও রোনালদোকে একই তাঁবুর নিচে আনতে পারাটা হবে মায়ামির জন্য বিরাট অর্জন। সে লক্ষ্যেই তারা এমন কিছু করার কথাও ভাবছে হয়তো। সে কারণেই ইন্টার মায়ামি থেকে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে সেই তারকার সাথে। ক্রিস্টিয়ানো রোনালদো কি নিজের সেই প্রতিপক্ষ লিওনেল মেসির সাথে যোগ দিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আরও একটু অটুট রাখবেন?